অনুষ্ঠিত হল UYSF দ্বারা আয়োজিত সারা বাংলা যোগা স্পোর্টস লিগ চ্যাম্পিয়নশিপ 2024। এদিন নৈহাটি রেলওয়ে বোকে হলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসে জেলা তথা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সকল প্রতিযোগীরা। প্রতিযোগিতায় বিচারক হিসাবে উপস্থিত ছিলেন সকল স্বনামধন্য প্রশিক্ষক বর্গ। নৈহাটি রেলওয়ে বোকে হলে এদিন UYSF দ্বারা আয়োজিত সারা বাংলা যোগা প্রতিযোগিতার প্রথম বার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বিভিন্ন প্রান্ত থেকে হাজির হয়েছিল অসংখ্য প্রতিযোগীরা। এদিনের এই প্রতিযোগিতা ছাড়াও মানুষের জীবনে চলার পথে নিজের শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখতে যোগার প্রয়োজনীয়তা কতটা, এই বিষয়ে বিস্তারিত জানালেন সংস্থার সকল প্রশিক্ষক বর্গ।
খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে হালিশহরের বুকে এবং তাদেরকে আমাদের বরণ করে নেবেন। আমাদের মাননীয় প্রদীপ ভূঁইয়া মহাশয়কে বলবো একটু উত্তরীয় দিয়ে আমাদের বরণ করে নেবেন। আজকে হালিশহরের বুকে এরা ছোট ছোট বাচ্চাদের প্রচুর পরিমাণে বাচ্চায় তাদের কাছে শিক্ষা নিচ্ছে এবং বড়দেরও খুব শিক্ষা দিয়েছেন। যোগ বিষয়ে তাদেরকে খুব ভালোভাবে হালিশহরের বুকে তারা সেন্টারটা চালিয়ে যাচ্ছেন। আমরা অনুরোধ করব বিমল কুমার শর্মা এবং প্রিয়া শর্মাকে মঞ্চে আসার জন্য এবং আমাদের মাননীয় প্রদীপ ভূঁইয়া মহাশয়কে বলবো যে আপনারা উত্তরীয়।
Time up.
যোগা নিয়ে যে লিগ অনুষ্ঠিত হতে পারে তার বড় দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে। এর জন্য আমাদের ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের সকল সভ্য এবং সভ্যাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আশা রাখছি আমাদের যে উদ্দেশ্য ঘরে ঘরে যোগের প্রসার ঘটানো এবং প্রতিটা ঘরের মধ্যে যোগকে পৌঁছে দেওয়া, সেটা আমরা সুসম্পূর্ণ করতে পারব। এবং এই লিগের উদ্দেশ্য হচ্ছে প্রতিটা ছেলে মেয়েকে যোগমুখী করে তোলা, যার উদ্দেশ্য নিয়ে মানুষ সুস্থ, সবল এবং স্বাভাবিক থাকতে পারে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গেই আমরা যুক্ত থাকি। যেমন আমরা পুঁথিগত বিদ্যায় পুরোপুরি লিপ্ত হতে হতে একবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছি। তার ফলে কি আমরা সামাজিক শিক্ষা, শারীরবৃত্তীয় যে কৌশল, সেগুলো আমরা ভুলতে বসেছি। প্রত্যেকটা ছেলে মেয়ে বর্তমান যুগে মোবাইল এবং আনুষঙ্গিক গেমের সঙ্গেই যুক্ত হয়ে গেছে ঘরে বসেই, তো মাঠ ঘাটে যাওয়া তো ভুলেই গেছে। কেবলমাত্র একটাই সঠিক দিশা রয়েছে, সেটা হচ্ছে যোগ দ্বারা প্রতিটা ছেলে মেয়েকে সুস্থ রাখা। এবং
আজকের প্রেক্ষাপটে দেখুন, এখানে আপনি যদি দেখতে পারেন আমার পিছনে এই বাচ্চারা ব্যায়াম করছে, তার সঙ্গে যারা কম্পিটিশান করছে, 5 বছর থেকে শুরু করে 70+ অব্দি ক্যান্ডিডেট এখানে আছে। তাহলে 70+-এ কেউ যদি আসন করে, এখন সমস্ত কিছু রিউমাটয়েড প্রবলেম ছেড়ে, অর্থোপেডিক্যালি বিভিন্ন প্রবলেমগুলো ছেড়ে, কার্ডিও রিলেটেড প্রবলেম ছেড়ে তারা যদি আসন করে, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি তারা কতটা ফিট অ্যান্ড ফাইন। এখন ঘরে ঘরে যেভাবে অস্টিওপরোসিস, থাইরয়েড বা সুগার আসছে, কিন্তু দেখুন এখানে মায়েরা আছেন, বাচ্চারা আছেন। আপনি দেখবেন একটু পরে আমাদের মায়েদের কম্পিটিশান শুরু হবে, 30 ইয়ার্স, 40 ইয়ার্স, 50 ইয়ার্সের মায়েরা ব্যায়াম করছেন, তারা ফিট অ্যান্ড ফাইন। তো সেই জন্য যোগযুক্ত, এবং আমরা এই জন্যই সাকসেসফুল, কারণ আমরা এই লিগাসিটাকে মেনটেন করে এসেছি। ছোটোবেলা থেকে যেটা শুরু সেটা আপ টু টপ মোস্ট অব্দি পৌঁছে দিতে পেরেছি।
পাচ্ছি আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের পর থেকে আমরা প্রচুর মানুষ আমাদের কাছে আসছেন। শুধু আমার কাছে নয়, আমাদের নর্থ 24 পরগনা, হালিশহর, কাঁচরাপাড়া, এদিকে সোদপুর, ব্যারাকপুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে যেসব মানুষরা, বাচ্চারা আছে এবং বড়রাও অনেকের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের বিভিন্ন সেন্টারে তারা সম্মুখীন হচ্ছেন এবং তারা উপকারও পাচ্ছেন। বিশেষ করে বাচ্চাদের মধ্যে উদ্দীপনা প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে যে মানুষ যোগটাকে এত ভালোভাবে নিয়েছে, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে আজকে চ্যাম্পিয়নে প্রচুর বাচ্চা আমাদের এখানে পৌঁছেছে। শুধু নর্থ 24 পরগনা নয়, এখানে সাউথ এবং নদিয়া ডিস্ট্রিক্টেরও বাচ্চারা রয়েছেন যারা ন্যাশনালের চ্যাম্পিয়ন হয়েছিলেন। সেই চ্যাম্পিয়নদের নিয়ে আজকে আমাদের মেন মূল মঞ্চের চ্যাম্পিয়ন আমরা করছি।
আমরা এটুকুই বলবো যে মানুষের মধ্যে প্রচুর সচেতন এসছে, যারা আগামী দিন যাতে মানুষ সুস্থ থাকতে পারে, ওষুধ বিনা যেন শরীরকে কীভাবে ভালো রাখা যায় তার জন্য মানুষের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে সচেতনতা এসছে, এটা আমরা জোর গলায় বলতে পারি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.